আরে কাকা, এটা কি করছো? পন্দে হাগা আটকে গেছে নাকি? আরে কাকিমা, ডান্সের স্টেপ দেখাতে গিয়ে তো বডি পার্টস গুলো ছিঁড়ে চলে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওর মাধ্যমে এমন একটা মহিলাকে নিয়ে আমি আলোচনা করব যে মহিলাটা এমন কোনো জিনিস নাই যে সে সাজতে পারে না। সান্টা ক্লজ থেকে শুরু করে একদম A to Z, Brahma Vishnu Maheshwar সবকিছু। তো হয়ে গেছে আমাদের খাপে খাপ badmaser baap। তো চলো বেশি আমাকে না বকে ভিডিওটা শুরু করা যাক।
আমি শাহরুখ খান গো, শাহরুখ খান।
এই ভিডিওটা যদি শাহরুখ খান দেখতে পায়, সে কিন্তু বলে দিচ্ছি কাকিমা, সে পুরো ডিপ্রেশনে চলে যাবে।
এই এরা যা শুরু করেছে, আমাকে অভিনয় ছেড়ে এবারে বাদাম বিক্রি করতে হবে। এই।
আমি সুস্মিতা সেন।
তুমি বাড়া না পরিষ্কার করা পচা ড্রেন।
আমি ঐশ্বর্য রায়।
এ জীবন আমি আর রাখতে চাই না, আমাকে তুলে নাও ভগবান।
আমি মমতা বলছি গো, মমতা।
হ্যাঁ, এতগুলোর মধ্যে এইটা একটু 19-20 লাগলো আর কি।
প্রেম জেগেছে আমার মনে, তাই কি আমি চাই।
বলছি কাকিমা, উল্টো পাল্টা গান করে নিচ্ছ, আমি সেটা সব মেনে নিলাম, কিন্তু হাত দিয়ে তুমি এটা কি দেখাচ্ছ? যাই হোক বন্ধুরা, ফিমেল ভার্সনটা শুনলেন, এবার মেল ভার্সনটা শুনুন।
ধুয়ে কোনটা খাবো বলো চুদির ভাই?
নতুন বছর নতুন করে দিলাম উপহার।
তোমার এই গানের গলা শুনে পাবলিকের মারা যাচ্ছে।
ভারত থেকে আমি বিশ্ব সুন্দরী হয়েছি।
বলছি কাকিমা, তুমি কোন কোম্পানির গাঁজা খাও বলো দেখিনি?
আমি প্রিয়াঙ্কা চোপড়া।
তুমি মারা পরলে শুকিয়ে যা ছোবড়া।
ভারত থেকে আমি বিশ্ব সুন্দরী হয়েছি।
হ্যাঁ, ভারত থেকে বিশ্ব সুন্দরী তুমি তখনই হবে এই জাজমেন্টটা যখন রানু মন্ডল করবে।
Oh my God, I forget it.
আমরা এখন তালতলায় এসেছি ভিডিও করতে। দেখো কার সঙ্গে দেখা হয়েছে।
নিজে তো পাগল, আবার এই আবালটাকে কোথা থেকে জোগাড় করে নিয়ে এসেছে।
এই দিদিভাইয়ের ভিডিও কিন্তু প্রচন্ড পরিমাণে দেখি, খুব ভালো লাগে ভিডিওগুলো।
বোন রাবণ।
আই দেখলে, রাবণকে মারতে আইছে, তীরটা উল্টো দিকে ধরেছে। রাবণকে মারতে গিয়ে তো নিজেই মরে বসে থাকবে।
মা গঙ্গা, তুমি মর্ত্যধামে এসেছো কেন?
সেই তো কাকা, তুমি প্রশ্নটা একবারে একদম সঠিক করেছো, কিন্তু কাকাকে দেখে আমার একটু বেশি দুঃখ লাগছে। আমরা হয় 15 সেকেন্ড স্কল করে দেবো, হয়ে যাবে। কাকা যবের থেকে বিয়ে করেছে তবের থেকে চালু হয়ে গেছে, এখনো সারা জীবন পড়ে আছে।
আমি ডাইনি বুড়ি।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, শুভ ধন্যবাদ।